বাংলাদেশের রাজনীতিতে নিয়তি যেন এক অনিবার্য পুনরাবৃত্তি। কারো জন্য তা আসন্ন প্রত্যাবর্তন, কারো জন্য তা নির্বাসন। ইতিহাসের এই সময়ে দুটি নাম, তারেক রহমান ও শেখ হাসিনা, দুটি বিপরীত দিকের প্রতীক হয়ে উঠেছেন। একজন দীর্ঘ নির্বাসনের পর দেশে ফিরতে প্রস্তুত, অন্যজন দীর্ঘ শাসনের পর নিজেই নির্বাসিত। এই দুই বিপরীত যাত্রাপথেই আজ বাংলাদেশের রাজনীতিকে নতুন প্রশ্নে, নতুন সংজ্ঞায় দাঁড় করিয়েছে। একসময় শেখ হাসিনার নেতৃত্বে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, সেটি আজ বিচার করছে তাকেই। তারেক রহমান ও শেখ হাসিনা, একজনের উত্থান মানেই অন্যজনের পতন। হাসিনা যদি পতনের পথে গিয়ে শেখেন ক্ষমতার সীমা কোথায়, আর তারেক রহমান যদি ফেরার পথে বোঝেন ক্ষমতার অর্থ কী, তাহলেই এই রাজনৈতিক পরিবর্তন সত্যিকার অর্থে জাতির জন্য কল্যাণকর হবে। অন্যথায় নিয়তি শুধু মুখ বদলাবে, চরিত্র বদলাবে না। আগামী নির্বাচনই হবে বাংলাদেশের রাজনীতির পরবর্তী পরীক্ষা। তারেক রহমান দেশে ফেরার পর বিএনপি নতুনভাবে আরও সংগঠিত হতে পারে। তার উপস্থিতি মাঠকর্মীদের মনোবল বাড়াবে, আন্তর্জাতিক মহলেও বার্তা দিবে বিএনপি ফের শক্তিশালী হচ্ছে। আর শেখ হাসিনা যদি নির্বাসন থেকে প্রতিহিংসার ভাষায় কথা বলেন, তবে তার রাজনৈতিক উত্তরাধিকারও হারিয়ে যাবে। বাংলাদেশ এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে প্রত্যেক নেতার সামনে একটি পথ, প্রতিশোধ নয়, পুনর্জন্ম। তারেক রহমানের প্রত্যাবর্তন যদি গণতন্ত্রের পুনর্জাগরণের সূচনা করে, তবে সেটিই হবে রাষ্ট্রচিন্তার এক নতুন অধ্যায়। আর শেখ হাসিনার নির্বাসন যদি তাকে শেখায় ক্ষমতার সীমাবদ্ধতা, তবে সেটিও ইতিহাসের অংশ। তবে আগামীর রাজনীতিতে আশার কথা হলো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নিজের এবং পরিবারের ওপর 1-11-এর সরকার ও পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকারের নির্যাতনের বর্ণনা দিলেও কোনো প্রতিহিংসামূলক কথা বলেননি সাক্ষাৎকারে। বিশ্ব রাজনীতির ইতিহাসে বারবার দেখা যায়, যে নেতা নিপীড়নের শিকার হন, ক্ষমতায় গিয়ে তিনি অন্যকে নিপীড়ন করেন। আর শেষ পর্যন্ত ইতিহাস সেই নিপীড়ককেই বিচারের মুখে দাঁড় করায়। ভারতের ইন্দিরা গান্ধী, পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো, চিলির পিনোশে, মিশরের মুবারক কিংবা মিয়ানমারের অং সান সুচি, সবাই একই চক্রে ঘুরছেন। ক্ষমতা কেন্দ্রীভবন, বিরোধী দমন, গণতন্ত্রের অবক্ষয় শেষ পর্যন্ত তাদের পতনের কারণ হয়েছে।
বাংলাদেশের শেখ হাসিনার ঘটনা প্রবাহ একই ঐতিহাসিক ধারারই প্রতিধ্বনি। যে আদালত একসময় তার প্রতিপক্ষদের বিচার করেছিল, আজ সেই একই আদালতে তার বিচারের শুনানি চলছে। এটি কোনো নিয়তির পরিহাস নয়, বরং ক্ষমতার অহংকার, গণতন্ত্রের অবমূল্যায়ন ও মানবিক মূল্যবোধ হারানোর অনিবার্য পরিণতি। ইতিহাস বারবার প্রমাণ করে যে, যে নেতা ন্যায় বিচারকে অস্ত্র বানায়, ইতিহাস একদিন সেই অস্ত্রই তার বিরুদ্ধে ছোড়ে। নিয়তি কারো হাতে লেখা থাকে না, মানুষ নিজেই নিয়তি লেখে নিজের হাতে। ইতিহাসের চাকা তখনই বদলায় যখন রাজনীতি মানুষকে শত্রু নয়, সহযাত্রী হিসাবে দেখতে শেখে। শেখ হাসিনার রাজনৈতিক জীবন একদিকে সংগ্রাম ও সাহসের, অন্যদিকে ক্ষমতার মোহে বন্দী এক দীর্ঘ ট্র্যাজেডির গল্প। এক এগারোর সময় তিনি ছিলেন বন্দী, সেই অভিজ্ঞতা তাকে মানবিক ও সহনশীল করে তুলবে, এমনটাই আশা করেছিলেন জাতি। কিন্তু ক্ষমতায় ফিরে তিনি যেন অতীতের শাসকদের একই ভুলের পুনরাবৃত্তি করলেন। বিরোধী দমন, প্রশাসন, বিচার বিভাগের ওপর দলীয় প্রভাব, নির্বাচনের নামে একদলীয় আধিপত্য, সব মিলিয়ে তিনি গড়ে তুললেন এমন এক শাসন ব্যবস্থা যা দেখতে গণতান্ত্রিক হলেও অন্তরে ছিল স্বৈরতান্ত্রিক। আরো মর্মান্তিক হলো, বঙ্গবন্ধুর কন্যা হিসেবে তার কাছে ছিল ইতিহাস নতুন করে লেখার এক অনন্য সুযোগ। তিনি চাইলেই পিতার অসমাপ্ত স্বপ্নকে পূর্ণ করতে পারতেন, সহনশীল গণতন্ত্র ও জাতীয় ঐক্যের ভিত্তি করে। কিন্তু তিনি বেছে নিয়েছিলেন ক্ষমতার একক দখল। এর ফলে আজ তার রাজনৈতিক উত্তরাধিকার কলঙ্কিত। এ যেন ইতিহাসেরই প্রতিশোধ। যে রাষ্ট্রযন্ত্র তিনি নিজস্ব স্বার্থে ব্যবহার করেছিলেন, আজ সেই রাষ্ট্রই তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন। এভাবেই লিখেছিলেন সিনিয়র সাংবাদিক নিয়াজ মাহমুদ।